পুকুরের পানিতে গোসল করতে সবাই পছন্দ করবে, কেউ খাবে না। বিবাহিত নারীকে সবাই একবার দুইবার ইউজ করে যাবে, বিপথে নামাবে, তারপরে ছেড়ে চলে যাবে, তাকে কেউ বিয়ে করবে না, রেসপেক্ট দিয়ে ঘরে তুলবে না। এই কথাগুলো বলতাম না, কিন্তু খুব বাজেভাবে প্রশ্ন করছো বলে উত্তর।
বউ যদি ঐশ্বরিয়া রায় বা পরীমনিও হয়, তাও আসলে লাভ হচ্ছে না কেন? মানে পুরুষের ক্ষেত্রে, একজন হাসব্যান্ডের ক্ষেত্রে।
আমি তো অপেক্ষায় আছি পরিমণি কবে আমাকে বলবে যে নীরব চলো, because I love her, she is beautiful, undoubtedly beautiful.
<laughs> ওকে।
আমার বউ পিটাবে আমি জানি, বাট ওকে। দেখো, শারীরিক সৌন্দর্যের গুরুত্ব অপরিসীম, অপরিসীম। একটা ছেলে মানুষের কাছে খুব জরুরি, কিন্তু তার চেয়ে বেশি যেটা জরুরি সেটা হচ্ছে রেসপেক্ট দেওয়া। যেই ভুলটা অধিকাংশ অসফল মেয়েরা করে পারিবারিক জীবনে। দেখবা যে সকল মেয়েরা পারিবারিক জীবনে অসফল, তাদের জবান ঠিক নাই। তারা এমন এমন জায়গায় কথা বলে, এমন এমন ঢঙে কথা বলে, এমন এমন ভাবে চিৎকার করে যে সামনের লোকটা মানে তার হাজবেন্ডটা বিরক্ত হয়ে যায়, চিৎকার করে এবং তার রাগ কন্ট্রোলে রাখতে পারে না। ভাই, সারাদিন পরিশ্রম করে এসে ঘরের মধ্যে মানুষ শান্তি খুঁজে, ঘরের মধ্যে তো ক্যাঁচর ক্যাঁচর শুনতে কেউ আসে না। সো তুমি যত সুন্দরী হও, সাথে যদি তোমার জবান ঠিক না থাকে, তুমি যদি সুন্দর করে রেসপেক্ট করতে না পারো তোমার হাজবেন্ডকে, ভাই তুমি ঐশ্বর্য রায় হলেও তোমার সংসার টিকবে না। সংসার টিকাইতে হলে একজন আরেকজনকে সম্মান করতে হবে, সে ছেলে হোক মেয়ে হোক।
ছোট্ট একটা পারসেপশন আছে। আপনার কথা আমি মানলাম যে আপনি যেটা বলছেন অ্যাজ এ পুরুষ অনুযায়ী অনেক কিছু ব্লা ব্লা ব্লা। তো আপনি এটা বলতে পারেন, মানে এরকম অনেক মেয়ে আমি দেখেছি, ইভেন আমার পরিচিত অনেক ফ্রেন্ডরাও আছে যে she is perfect and all is perfect, সংসার পারফেক্ট, সন্তান পারফেক্ট, শ্বশুর শাশুড়ি সব দিক থেকে পারফেক্ট, মেয়েটা অনেক সুন্দরী, সবকিছু সে ডিজার্ভ করে অ্যাজ এ সবকিছু, বাট তাও হাজবেন্ডের মন ভরে না, হাজবেন্ডের অন্য কোথাও মুখ দিতেই হয় কেন?
হুম হুম হুম। ওকে, তর্ক যেহেতু করলে একটু শুনে নাও ব্যাপারটা।
হ্যাঁ।
বাইরে থেকে কোনো দিন বিচার করা যায় না। পৃথিবীতে দুটো সম্পর্ক কাপড় ছাড়া, একটা মা বাবা মা সন্তানের, আর একটা হাজব্যান্ড ওয়াইফের। তোমার সাথে তোমার বন্ধু, তোমার আপন খালা, তোমার চাচি যখন কথা বলবে, তার সামনে 100টা মুখোশ, 100টা পর্দা থাকবে। সে সেইটুকু প্রকাশ করবে যেটুকুতে তার লস নাই। একটা হাজব্যান্ড ওয়াইফ যখন রুমের মধ্যে থাকে গভীর রাত্রে গিয়ে, তখন তারা একজন আরেকজনের সামনে পুরোপুরি উন্মুক্ত হয়, সমস্ত বাধা বিপত্তি ভেদ করে, এবং সেই যে নগ্ন রূপ দুজন মানুষের, সেইটা বিচার্য। রুমের বাইরে এসে কেউ মুখোশ ছাড়া কথা বলে না ব্রাদার। তুমি বিশ্বাস করো, এই বর্তমান সময়ে 99.99% ডিভোর্সের মূল কারণ হচ্ছে ইগো, আর কিচ্ছু না। একটা মেয়ে ডিভোর্স দিয়ে আরেকটা জায়গায় গিয়ে ঠিকই সংসার করবে, তার স্বামী কোন একটা মেয়ের সঙ্গে হয়তো কথা বলছে বা ডেট করছে বলে ছেড়ে দেবে, যার সাথে বিয়ে করবে গিয়ে সে অলরেডি দুইবার বিবাহিত, এবং তুমি নিশ্চিত থাকো থার্ড ম্যারেজ, সেকেন্ড ম্যারেজ সব সময় প্রত্যেকটা নারী ভোগে, কারণ সে আর যাওয়ার জায়গা পায় না। ভাই করে ফেলাইছি তো, একবার ছাড়াছাড়ি হয়ে গেছে, একটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা আছে, আমি কই যাব? সো থার্ড হাজবেন্ড বা সেকেন্ড হাজবেন্ড যাই করুক নাই করুক মুখ বুজে সহ্য করবে। এই সহ্যটা যদি প্রথম হাজবেন্ডের বেলায় করে, এই প্রথম হাজবেন্ডকে যদি মানায় বুঝায় ঠিক করার চেষ্টা করে, কোনোদিন ডিভোর্স হইতো না। কিন্তু ডিভোর্স দেবে কেন? সে রঙিন স্বপ্নে বিভোর, তার ইনবক্সে সারাদিন আসতে থাকে, তোমার মতো মেয়ের সাথে এরকম করলো, তুমি তো শারীরিক মানসিক কি যোগ্য, কি অস্বাভাবিক সুন্দর, তোমার সাথে কেমনে করলো? এই শুনে শুনে মেয়েদের মস্তিষ্ক বিকৃতি ঘটতেছে। এবং আজকে যে 100% ডিভোর্স মেয়েরা দেয়, ছেলেরা এখন আর ডিভোর্স দেয় না। কেন দেয়? বিপদে পড়ে। ভাই মনে রাখবা।